নমস্কার বন্ধুরা, Hasikhusi Ranna-তে আপনাদের সবাইকে স্বাগত। পাশেই আমাদের গঙ্গা, গঙ্গাতে প্রচুর গুলে মাছ উঠেছিল। আমি বাজার থেকে গুলে মাছ কিনে এনেছিলাম, ভালো করে ধুয়ে নিয়েছি আর কেটেও রেখেছি। সেইটা কিভাবে বানাই সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। পুরো ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখবেন। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে দেবেন। চলুন তাহলে আমি কিভাবে গুলে মাছটা বানাচ্ছি আপনাদেরকে দেখাচ্ছি।
কড়াতে আমি সর্ষের তেল গরম করে নিয়েছি আর মাছগুলোকে আগে থেকেই তো ধুয়ে রেখেছিলাম আর নুন হলুদও মাখিয়ে রেখেছিলাম। এবার ওই গরম তেলেতে আমি এই মাছগুলোকে দিয়ে দেবো। দিয়ে আমি ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেব। এই গুলে মাছ আপনারা বেশি কড়া করে ভাজবেন না, এটা হালকা করে ভাজলেই হয়ে যাবে। বেশি কড়া করে ভাজলে এর স্বাদ নষ্ট হয়ে যায়। দেখুন আমি খুব হালকা করেই ভাজছি। এই গুলে মাছ খেতে কিন্তু খুব অসাধারণ। আপনারা অবশ্যই যদি পান এই মাছ কিনে খাবেন, দেখবেন খুবই ভালো লেগেছে। দেখুন আমি হালকা করে এটাকে ভেজে নিয়েছি। এরপর ওপর থেকে দিয়ে দেব টমেটো কুচি আর চারটে লঙ্কা। এরপর দিয়ে দেবো জল। খুব সহজেই এটা রান্না করা যায়। জলের ওপর দিয়ে দেবো এক চামচ মতো হলুদ গুঁড়ো, স্বাদ মতো নুন আর দেব এক চামচ লঙ্কা গুঁড়ো। দিয়ে আমি ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেব। এবার এটাকে আমি পাঁচ মিনিটের জন্য ফুটতে দেব। দেখুন ঝোলটা ফুটে উঠেছে। এবার আমি পাঁচ মিনিট ফোটাবো। দেখুন পাঁচ মিনিট পর ঝোলের কালারটাও চেঞ্জ হয়ে গেছে আর মাছগুলো ভালো সেদ্ধ হয়ে গেছে। এবার ওপর থেকে দিয়ে দেবো এক চামচ মতো সর্ষের তেল। এবার একটু এটাকে নাড়িয়ে চাড়িয়ে আমি এটাকে সার্ভ করে দেবো। গরম ভাতের সঙ্গে অবশ্যই আপনারা এটা খাবেন।